আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel shopping Guide. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি কিডস পার্ট থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে বাচ্চাদের। তো ভাই কালেকশনগুলো দেখিয়ে দিই। পূজার জন্য কিন্তু ভাইরা স্পেশাল অফার দিচ্ছে, অনেকগুলো ড্রেস থাকছে, অনেকগুলো ডিজাইন থাকছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। ওয়াও, এই ড্রেসটা দেখুন, রেডের মধ্যে কত সুন্দর সিকোয়েন্স এবং ডিটেইলিং করা আছে, ডবল লেয়ারের মধ্যে, সাথে আফগান সালোয়ার থাকছে।
আফগান সালোয়ার।
ওয়াও, জাস্ট দেখুন ফুল লুকটা, জাস্ট দেখুন কত কিউট। এটা কত থেকে কত বছর বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে হলো আপনার দুই থেকে নিয়ে আপনার আট বছর।
দুই থেকে আট বছরের বাচ্চাদের জন্য। সাথে কিন্তু আবার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
জি।
এই যে ওয়াও, প্রাইস পড়ছে মাত্র আটশো টাকা করে।
এটা প্রাইস পড়বে হলো আপনার আটশো টাকা।
ওকে, নেক্সট এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব কিউট একটা ড্রেস। এই যে দেখুন, মাঝখানে সুন্দর করে বো করা আছে, এই যে সাথে সালোয়ার থাকছে, এই যে এটা প্যান্ট কাটের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস।
প্লাজো সালোয়ার।
এটা কত থেকে কত বছর বাচ্চাদের জন্য?
এটা সাইজ হবে হলো আপনার চার থেকে ছয় বছর।
চার থেকে ছয় বছর। এটা একটা সিভিট কালার আছে, সাথে সেম প্যান্ট ব্ল্যাক কালারের মধ্যে।
জি।
প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছিল আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, এত সুন্দর একটা ড্রেস। ওয়াও, এটা হচ্ছে আরেকটা ড্রেস, লেমন কালারের মধ্যে খুব সুন্দর একটা নায়রা কাট, সাইডে আবার টার্সেল টার্সেল দেওয়া আছে, নিচ থেকে সুন্দর করে কাজ করা আছে, ফুল বডি পোর্শনে কাজ করা, সাথে সালোয়ার থাকছে গারারা স্টাইল। এই যে এই যে দেখুন, এর সাথে দোপাট্টাও থাকছে।
প্লাজো, জি।
এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
জি। এটা প্রাইস পড়ছিল আপনার সাতশো টাকা।
আর বডি সাইজ?
বডি আপনার এই মিনিমাম ছোট বাচ্চাদের যে সাইজগুলো হয় আর কি। আর এটা প্রায় এটা সাইজ হলো আপনার এই তিন থেকে নিয়ে আপনার আট বছর।
ওকে, তিন থেকে তিন থেকে আট বছরের বাচ্চাদের জন্য আছে, ঠিক আছে।
জি।
নেক্সট হচ্ছে এই ড্রেসটা, এটা কিন্তু আলিয়া কাটের মধ্যে থাকছে, খুবই কিউট একটা ড্রেস। এই যে দেখুন, সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, এই যে সাথে কিন্তু গারারা স্টাইলে প্যান্ট থাকছে এবং দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা কত থেকে কত বছর বাচ্চা?
এটাও সাইজ হলো আপনার এই দুই থেকে নিয়ে আপনার চার বছর।
দুই থেকে চার বছরের বাচ্চাদের জন্য মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এত সুন্দর, পুরো ফ্ল্যাট সেলে দিয়ে দিচ্ছে পূজার জন্য স্পেশাল ডিসকাউন্টে। এই ড্রেসটা দেখুন জাস্ট কত কিউট একটা ড্রেস, পিঙ্ক কালারের মধ্যে থাকছে, নিচে স্টোন ওয়ার্ক করা। এই যে ক্যাটালগটা দেখুন কত কিউট, এবং সাথে কিন্তু একটা গারারা থাকছে, এই যে খুবই সুন্দর কটনের মধ্যে থাকছে, বাচ্চা কিন্তু কমফোর্টেবল এটা পরে ফেলতে পারবে।
ক্যাটালগের কালার।
কত থেকে কত?
এটাও সাইজ হলো আপনার চার থেকে নিয়ে আপনার দশ বছর।
চার থেকে দশ বছরের বাচ্চাদের জন্য।
জি।
প্রাইস পড়ছে এটা মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ওয়াও, আর ভাইরা কিন্তু হোলসেল দিয়ে থাকে, হোলসেলের জন্য ভাইদের সাথে এই স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, অথবা শপটা ভিজিট করতে পারেন, যেটা অ্যাড্রেসটা আমি লাস্টে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ওয়াও, খুবই সুন্দর, এখানে কিন্তু সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। এই যে দেখুন, ওয়াও, এটার সাথেও প্যান্ট থাকছে। এটা কত থেকে কত বছর বাচ্চাদের জন্য?
জি। এটাও সাইজ হলো আপনার তিন থেকে নিয়ে আপনার নয় বছর।
তিন থেকে নয় বছর। কালার আছে দুইটা, একটা সিভিট কালার, একটা একদম পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস পড়ছে এটার
প্রাইস পড়ছিল আপনার সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। এত সুন্দর সিকোয়েন্সে কাজ করে ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়।
জি।
ওকে, নেক্সট একটা ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে দেখিয়ে দিচ্ছি, ডবল লেয়ারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর পার্ল ডিটেইলিং থাকছে, আর এটার সাথে সালোয়ার থাকছে লেগিং স্টাইলের।
জি, এটা সাইজ হবে আপনার এক থেকে নিয়ে আপনার পাঁচ বছর।
ওয়াও, এটা এক থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য প্রাইস পড়ছে মাত্র আটশো টাকা।
প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
ওকে, এবার একটা দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে থাকছে। দেখুন কত সুন্দর ওয়েস্টার্নের মধ্যে, সো এই হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে সুতি করা আছে, মাল্টি কালার কাজ করা, এবং সালোয়ারটা থাকছে এই যে প্যান্টের মধ্যে প্রিন্টেড, ডিজিটাল প্রিন্টেড। এটা
এটাও সাইজ হবে আপনার দুই থেকে আপনার আট বছর।
দুই থেকে আট বছরের বাচ্চাদের জন্য প্রাইস পড়ছে এটা আটশো টাকা।
প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
ওকে, এবার দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটা খুবই সুন্দর, স্টোন ওয়ার্ক করা আছে। দেখুন অফ শোল্ডারের মধ্যে, এই যে দেখুন খুবই সুন্দর, নিচে একটা ছোট্ট কিউট ব্রোজ আছে, ডবল লেয়ারের মধ্যে বডিতে একটা সুন্দর ফ্লাওয়ার থাকছে।
কালার আছে এটার মধ্যে।
এটার সাথে আবার লেগিংসও পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার আছে দুইটা, পিঙ্ক কালার এবং ব্লু কালার। ওয়াও, জাস্ট দেখুন কত কিউট দেখতে এটা। এটার সাথেও কিন্তু লেগিংস পেয়ে যাচ্ছেন।
জি, এটাও সাইজ হবে আপনার এক থেকে আপনার পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য মাত্র সাতশো টাকা, এত সুন্দর একটা ড্রেস।
সাতশো টাকা।
এটা হচ্ছে চিতা প্রিন্টের মধ্যে খুবই কিউট দেখতে একটা ড্রেস। দেখুন এটার মধ্যে কিন্তু বাটারফ্লাই হাতা থাকছে এবং স্কার্টটাতেও কিন্তু খুব সুন্দর একটা লং বো দেওয়া থাকছে। এটা কত প্রাইস পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে আপনার ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। কত থেকে কত বাচ্চা?
সাইজ হবে আপনার দুই থেকে পাঁচ বছর।
দুই থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য। ওকে, দেন এটা একটা আছে মেরুন রেডের মধ্যে খুবই সুন্দর। এই যে দেখুন বডিতে কিন্তু খুব সুন্দর করে ইলাস্টিক দেওয়া আছে। এটা হচ্ছে স্কার্টটা ম্যাচিং করে প্রিন্টেড, চার থেকে সাত বছরের বাচ্চাদের জন্য।
এটা সাইজ হবে আপনার চার থেকে সাত বছর।
প্রাইস পড়ছে এটা মাত্র ছয়শো টাকা।
প্রাইস পড়ছে এটা আপনার ছয়শো টাকা।
ওকে, নেক্সট এইটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাকের সাথে খুবই সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা দেখুন, এই যে স্কার্ট থাকছে এটার সাথে, দুই থেকে পাঁচ বছরের, প্রাইস পড়ছে মাত্র ছয়শো টাকা।
দুই থেকে আপনার পাঁচ বছর, ছয়শো টাকা।
ওকে, দেন এইটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা লাইট পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর করে মাঝখানে কিউট করে ফ্লাওয়ার আছে এবং সাথে কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের স্কার্ট থাকছে ডবল লেয়ারের।
এটা হবে আপনার জিরো থেকে আপনার চার বছর, ছয়শো টাকা প্রাইস।
জিরো থেকে চার বছরের বাচ্চাদের জন্য মাত্র ছয়শো টাকা। ওয়াও। দেন হচ্ছে কটনের মধ্যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন খুবই সুন্দর আলিয়া প্যাটার্নের মধ্যে আছে নেক পোর্শনটা, ভিতরে কিন্তু সুন্দর করে ইনার সেট করা আছে এবং সাথে থাকছে গারারা, সরি হ্যাঁ গারারা স্টাইলের ড্রেস প্যাটার্ন। এই যে এটার মধ্যে কালার আছে তিনটা, ব্লু কালার আছে, দেন লেমন কালার আছে একটা, আর দেন আছে একটা পিঙ্ক কালার।
এটা তিনটা কালার।
এগুলো কত থেকে কত বছর বাচ্চাদের জন্য?
এটা সাইজ হবে আপনার তিন থেকে নিয়ে আপনার আট বছর।
তিন থেকে আট বছরের বাচ্চাদের জন্য। প্রাইস পড়ছে মাত্র নয়শো টাকা।
এটা প্রাইস পড়বে আপনার নয়শো টাকা।
ওয়াও, পূজার জন্য কিন্তু ভাইরা স্পেশাল ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে। যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে অনলাইনে, আর যারা অফলাইনে আসতে চাচ্ছেন শপটা শপের অ্যাড্রেসটা কিন্তু লাস্টে দেখানো হবে। এটা কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, যে দেখুন। আর পিওর কটনের মধ্যে হওয়ার কারণে বাচ্চারা কিন্তু ইজিলি এটা পরে ফেলতে পারবে।
এটাও সাইজ হবে আপনার তিন থেকে আপনার আট বছর,
তিন থেকে আট বছরের বাচ্চাদের জন্য প্রাইস পড়ছে এটা মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা কিন্তু ঘেরটাও অনেক বেশি। দেন থাকছে এই ড্রেসটা, দেখুন কত সুন্দর কটনের মধ্যে এত সুন্দর প্রিন্টেড ড্রেস।
ওয়াও, এটার সাথেও কিন্তু আপনার গারারা পেয়ে যাচ্ছেন সেম প্রিন্টের মধ্যে। এটা এর সাথে কিন্তু দোপাট্টাও থাকছে।
জি,
এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা, তিন থেকে আট বছরের বাচ্চাদের জন্য।
তিন থেকে আপনার আট বছর।
ওকে, নেক্সট ব্ল্যাক কালারের মধ্যে এই ড্রেসটা দেখুন, উপরে কিন্তু খুব সুন্দর একটা কোটি স্টাইলের মধ্যে আছে।
আফগান সালোয়ার দেওয়া।
ওয়াও, এত সুন্দর! এবং সালোয়ারটা থাকছে আফগান সালোয়ার, নিচে সুন্দর করে প্যানেল আছে।
এটা হবে আপনার
এটার প্রাইস তিন থেকে সাত বছরের বাচ্চাদের জন্য।
তিন থেকে সাত বছর।
ওকে, মাত্র আটশো টাকায় এত কিউট একটা ড্রেস, নাইস।
প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
দেন হচ্ছে রেড এর মধ্যে এই ড্রেসটা দেখুন, খুব সুন্দর করে ভিতরে চুনরি প্রিন্ট করা আছে। এই যে দেখুন মাঝখানে কিন্তু সুন্দর করে প্রিন্ট আছে এবং নিচে গোটা পাতির কাজ করা আছে, যেটা গারারাতেও থাকছে। এই যে সেটটা দেখুন, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। সাইজ
এটা সাইজ হবে আপনার তিন থেকে আপনার আট বছর।
তিন থেকে আট বছরের বাবিদের জন্য।
জি।
ওয়াও, এত সুন্দর একটা কালেকশন। যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসতে হবে কিডস বার, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার তৃতীয় চতুর্থ তলায়, শপ নাম্বার হচ্ছে থ্রি বাই সিক্সটি এইট। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।